কি এনেছিস?
এখানে প্যাকেটের মধ্যে এটা খুললে তারপরে বোঝা যাবে।
আছেটা কি জিনিসটা আগে সেটা বল। তো দেখা কি সারপ্রাইজ এনেছে জানি না, দেখি কি এনেছে। দেখা। আর একটা যন্ত্রতন্ত্র নিয়ে এসেছে, এটা হচ্ছে গ্রিন টি।
হুম, আমি খুলে দিলাম,
এটার সেন্টটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর, আমি খুলে দিলাম।
আজকে আজকে এটা খাওয়া হবে। এই যে এটা দেখো কি নিয়ে এসেছে, আগে এটা দেখি।
এটা দিয়েছে ওই একটা এক্সট্রা করে।
কই দেখা তো, লাভ মোর, একটা নোট দিয়েছে।
হুম, বাবা, হাই রে, মেয়েটা আমাকে যেটা লেখা বলেছিলাম সেটা দেয়নি কেন রে?
সাইন অন, কি লেখা বলেছিলি?
আমি দিয়েছিলাম বি your self R be happy, এইটুকু লেখা, এই দুটা।
কিন্তু ভালো লাগছে জিনিসগুলো। ফোন কর, ফোন করে বল।
কি করবো?